আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলেই? আশা করতেছি যে যেখানতে দেখতেছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন, ভালোই থাকবেন, কেউ খারাপ থাকবেন না। আমাদের দেশে এখন যেটা চলতিছে, আপনারা কি একটুও চিন্তা করেন? হ, চিন্তা করে না কেন, করবি না কি জন্যে? সবাই তো ধুর পাকড় করে পোস্ট মোস্ট দিয়ে ইলাহি কাণ্ড করে ফেলতেছি, কত কমেন্ট করতেছি, দুদিন পরে আবার সব ভুলে যাবানে, তাই না? আমার কথা কি একটুও ভুল হয়েছে বলেন তো দেখি? এইরকম কত গল্প আইলো গেল, কত আসি আর কত কিছু হয়ে গেল, আমরা কিডা কয়জনের খবর কয়দিন রাখি বলেন তো? রাহিনে। ভাবতেও কষ্ট লাগতিছে, সেমরিটা আসলো বনির বাড়ি বেড়াতে, হ্যাঁ, আর লাশ হয়ে ফিরল। তাও যদি কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটত, মনটারে বুঝ দিয়া যেত। আর যখন আমরা যে জিনিসটারে ভাইরাল করে ফেলি, সেই জিনিসটারে নিয়ে খুব দুঃখ প্রকাশ করি, ঠিক আছে? কিন্তু আমরা এইটা কী জন্যে করতে পারি না যে যে জিনিসটা আমাদের হয়ে যায়, একটা ভুল ভাল বা একটা ক্ষতি হয়ে যায়, এই জিনিসটারে আমরা শিক্ষা নিয়ে আমাদের জানে এই বিপদ আর কোনো দিন না হয়, সেই ডে কিসের জন্য করতে পারি না? আমার কথা হলো সেই ডে। আপনারা কি জানেন এই রমের আসিয়া ঘরে ঘরে কত আছে? হয়তো তারা প্রতারিত হয়ে গেছে, না হয় সামনে হবি। আপনারা জানেন না এই কথাটা? শোনেন তালি। এখন না হয় সবাই আমরা কি যেন বলি, এই যে ইউটিউব, ফেসবুক এইসবের দোষ দিই, হ্যাঁ, বেপর্দা অমুক সমুক কত কথা কই। এই আজ থেকে আরও 30 বছর আগে একটা আসিয়া আছে, একটা না দুটো আসিয়ার গল্প আমি জানি, দুটো আসিয়ার গল্প আমি জানি। তারা একজন, এক আসিয়ার বয়স ছিল 6 বছর 30 বছর আগে। সেই আসিয়া এরকম সমস্যার সম্মুখীন হয়েছিল তার খালুর কাছে। সেই খালুর বয়স ছিল 65 বছর। আর এক আসিয়া পাশের বাড়ির চাচা, যে চাচা তার বাপের মতো ভালোবাসত, সেই জন্যই সে চাচার কাছে যাইতো। সেই চাচার কাছে সে এরম সমস্যার সম্মুখীন হয়েছিল। সেই চাচার বয়স ছিল তখন 50 বছর।
আরে তখন কি ইউটিউব ছিল? তখন কি ফেসবুক মেসেঞ্জার ছিল? ছিল না। কিন্তু তখন এইগুলো, হ্যাঁ, সেই আসিয়ারা এত কষ্ট পায়নি, কিন্তু পাতেও তো পারত। কিন্তু তখন তো কোনো এগুলো নিয়ে কথা বলার কেউ ছিল না, হইল না। তার আগের যুগেও ছিল, অনেক এরম উদাহরণ আছে। আমরা কিডা কয়জন কতজনের কতক্ষণ আমরা এইগুলো মনে রাখতেছি। আপনারা কি ভুলে গেছেন তনুর কথা? ভুলে তো যাবেনই, আমিও ভুলে যাই। যখন এরম একটা ঘটনা সামনে আসে তখন আবারও আগেকার কথাগুলো মনে পড়ে যায়, এই আর কি। বুঝতে পেরেছেন? যার যাই সেই বোঝে, অন্য কেউ সেটা বুঝবি না। ছোট্ট একটা আসিয়া বুনির বাড়ি আইসে বেড়াতি, তার কি হাল ডানা করে ছাড়ল। এখানে দোষ কার? এখানে দোষটা কার একটু চিন্তা ভাবনা করে দেখেন তো। সচেতন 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 এর মতো বড় ওষুধ আর নেই, আমি জানি, কিন্তু কতক্ষণ সচেতন থাকা যায়? সচেতন তো সকলের থাকতে হবে। ওই বিটাগের যারা নিজেদের নিজে কন্ট্রোল করতে পারে না, আরে কন্ট্রোল করতে পারবি না, তোকে বউ রয়েছে না? এই তোকে বউ রয়েছে না? তোকে সকলের বউ রয়েছে। আরে বউ না থাকলে যদি তোকে এতই হয় বিয়ে কর, বিয়ে যদি করতে না পারিস, বউ যদি তোদের কাছে না থাকে, তাহলে আরও কত জায়গা আছে না যে জায়গা তোরা টাকা দেয়া কাম করে আসতে পারিস, সেই সব জায়গা যা। তোরা এইটুক বাচ্চা মেয়ের সাথে এরম করলে কিসের জন্যে? হ্যাঁ, করেছিস করেছিস তার, আমি তো মনে করি ওগের কিরম শাস্তি হওয়া উচিত। সকলেই তো শাস্তির কথা করছে, ঠিক আসিয়ার সাথে যেরম করেছে ঠিক সেইরম শাস্তি হওয়া উচিত। ওগের বুকে ব্লেড দিয়ে দিয়ে কাটিয়ে থোয়া উচিত, ওগের গোপনাঙ্গের ভিতরে মোটা বাঁশ ঢুয়াই দেওয়া উচিত। আমার সাথে যদি সকলেই একমত হও কমেন্ট লাইক করে জানাইও। আমার এটা প্রথম blog, আমার এই চ্যানেলটার মধ্যেই আমি ভাবতেছি এরম সমাজের অসঙ্গতিগুলো নিয়ে আমার আঞ্চলিক ভাষায় আমি এরমভাবে কব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার সাথে থাকবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবা। আর এখান থেকেই হোক আমাদের ছোট ছোট প্রতিবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।